একটা প্রশ্ন রাখতে চাই নারী নেই কোন মহিলা নেই এমন সমাজকে আপনারা কল্পনা করতে পারেন যদি নারীবিহীন সমাজ হয় তাহলে মানুষ বংশই তো এখানে সব হয়ে যাবে তাতে একটা হাত দিয়ে যেমন সব কাজ ছাড়া যায় না শুধুমাত্র পুরুষ দিয়ে

আমাদের শিক্ষা ব্যবস্থা দীর্ঘ আমাদের শিক্ষা ব্যবস্থায় অনৈশিকতা বিস্তার লাভ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে স্কুলের শিক্ষক ছাত্রী সবার মধ্যে নৈতিকতার পতাকার অভাব আমরা জানি এই নৈশাই হলো মনুষ্যত্ব যদি নৈশিকতা না থাকে তাহলে থাকে না দেখতে শরীর থেকে শরিত হয় অর্থাৎ একটা মানুষ তার মনুষ্যত্বকে তার শিক্ষিত অস্বীকার করে কেউ হচ্ছে যে নারী সব নিজেকে বন্ধু বানিয়ে দিচ্ছে এটা ছিল সমাজ ষড়যন্ত্র ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের মধ্যে হবে আমাদের প্রশিক্ষক বিপ্লব আপনাদের সদর করেছি বিপ্লবটা তখনই প্রথমভাবে স্বাস্থ্য হবে তখন আমাদের শিক্ষা ব্যবস্থা

কোথায় কি সমস্যা আছে সেটা চিহ্নিত করুন এবং অমলিলায় নির্দায় প্রকাশ করুন তাহলে আপনারা আল্লাহ মুজাহিদ হবেন এবং পর্যালোচনা করবেন

rahe ka ko porte hobe koi holo pakto sokhe ka kichai pakto dhorte darshokere kanchai ki mokhe dharmanyata prachar kora ei shikha siki bhai ekos